আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কুমিল্লার মোমবাটিক চাদর নিয়ে আসছি আপনাদের জন্য। কোয়ালিটি দেখেন, আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট শিওর দিচ্ছি, আমাদের কাছে একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। যেমনটা দেখবেন ইনশাআল্লাহ সেম প্রোডাক্ট পাবেন। আমাদেরগুলো কিন্তু বাটিক বলে আমরা প্রিন্টের কোনো চাদর আপনাদের কাছে সেল করব না। আমাদের যে চাদরগুলো দেখছেন এগুলো একটাও প্রিন্টের না, সব হচ্ছে বাটিকের। এই যে দেখেন এই একটা, এটাও কিন্তু পিঙ্ক কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা চাদর বিশাল বড় হবে, কিং সাইজের হবে, সঙ্গে দুইটা পিলো কাভার পাবেন। ওকে, আমি আবার বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা চাদর হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল হবে। আমরা কখনো প্রিন্টের চাদর বাটিক মোমবাটিকের বলে দিয়ে দিব না। এখানে যে চাদরগুলো দেখছেন প্রত্যেকটার সাইজ হচ্ছে কিং সাইজ, একদম বড় সাইজ হবে এগুলো। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আর এগুলো যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব, আর আমাদের হচ্ছে টিকটক আইডি, ইউটিউব চ্যানেল সব কিছু আছে, যেখান থেকে খুশি ওইখান থেকে অর্ডার করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five seven zero two four double seven, এটা হচ্ছে আমাদের নাম্বার। এই নাম্বারে আপনি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাহির থেকে প্রোডাক্ট নিতে চাইলে আপনাকে হচ্ছে ফুল পেমেন্ট বিকাশ করতে হবে, বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। আর আমরা আজকে অনেক দিন ধরে বিজনেস করছি, আলহামদুলিল্লাহ বিজনেসটা হচ্ছে হালাল, ওটাকে কখনো হারাম করার ইচ্ছে নেই। সো একদম নিশ্চিন্তে থাকবেন, যেমন প্রোডাক্ট দেখছেন একদম সেম প্রোডাক্ট পাবেন। প্রত্যেকটা চাদর দেখেন, এক একটা চাদর থেকে এক একটা চাদর অন্যরকম সুন্দর, ঠিক আছে? সবগুলো হচ্ছে একদম অরিজিনাল মোমবাটিকের, সবগুলো চাদর অনেক সুন্দর, এগুলো বিশাল বড় বড় চাদর। আমরা চাইলে কিন্তু, আমি এরকম অনেক দেখেছি যে প্রিন্টের চাদর হচ্ছে বাটিক বলে চালিয়ে দেয়, আমরা ওরকম কোনো কিছুই করব না ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কুমিল্লার বাটিক হবে, আর প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট হবে, ঠিক আছে? আমাদের কাছে হচ্ছে আপনারা খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। সাবস্ক্রাইব করবেন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। আমাদের কাছে যেসব প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে আপনার মনে হচ্ছে যে এগুলো নেবেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে ইনসাইড চয়েস, আর আমাদের নাম্বার তো বলে দিয়েছি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, ওগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।